আমি আসলে আপনাদেরকে প্রথমেই জানায় রাখি সারা দেশেই মানে মানুষ আমরা যারা ভিতরে ছিলাম বা ওই আইনাগর বা টর্চার সেল ওগুলোতে নিয়ে যাওয়া হয়েছিল আমাদেরকে আমরা কিন্তু এইগুলোর অভিজ্ঞতা হওয়ার কারণে বুঝতে পারি যে কোনটা গুজব এবং কোনটা রিয়েল এবং কি কি আপনার অপপ্রচার হচ্ছে বা কি কি বিষয়গুলো এখানে নষ্ট করা হয়েছে আলামতগুলো বা কি কি হয়েছে এটা কিন্তু যারা ভুক্তভোগী বিক্রিম এরা প্রত্যেকেই বলতে পারবে এখানে আপনাদেরকে একটা কথা যেটা না বললেই নয় অনেকে মনে করতেছে আইনাগর মানে সুনির্দিষ্ট একটা ঘর যেটা আমরা অনলাইনে গড়ে বিচরণ করে এটা বুঝতেছি আয়নাগর মানে সুনির্দিষ্ট একটা ঘর না জেলখানা যেমন একটা জেলখানা না পুরা দেশেই জেলখানা আছে তেমনিভাবে আয়নাগর র্যাবের রায়নাগর আছে ডিবি রায়নাগর আছে সিটিটিসি রায়নাগর আছে ডিজিএফআই আই রায়নাগর আছে এভাবে আপনার বাহিনীগুলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বাহিনীগুলোর প্রায় সবারই আয়নাগর টর্চার সেল আছে বাংলাদেশে আছে ছিল এখন আছে এগুলোতে টর্চার করা হয় কি না এখন এটা জানি না কিন্তু এক সময় আওয়ামী লীগ সময় হাসিনার সময় করা হইতো এবং আয়নাঘর সম্পর্কে আমি যে তথ্যটা দিব সেটা হলো আওয়ামী লীগ যে গুজবটা ছড়াচ্ছে এবং মানে সূক্ষ্মভাবে চড়াচ্ছে গুজবের খোরা কিউ কিছু পাইছে সেটা হলো যে টিকাদারদের আয়নাঘর বোঝায় দিতে সাত মাস সময় লেগেছে মানে মজা নিচ্ছে আর কি এটা হলো দেখেন আয়নাঘর যারা তৈরি করেছে এরাও জানে আয়নাগর ছিল এবং এখানে টর্চার হইতো আওয়ামী লীগের যারা নেতৃত্ব স্থানীয় এরাও জানে আয়নাগর আছে এবং বিক্রিম যারা এরা তো জানেই এটা সূর্য এবং চন্দ্র যেমন সত্য এটাও সত্য আইনাগর ছিল আছে এখন আইনাগরের যেই আলামতগুলো নষ্ট করা হয়েছে আমি আমার আমার কথা বলি আমি র্যাব ওয়ানে আমি র্যাব ওয়ানের যেই টর্চার সেল বা র্যাব ওয়ানের যেই ঘুমঘর ওগুলোতে ছিলাম আমি আমি ওখানে যেটা দেখছি আপনাদেরকে বলি আমি একজন প্রত্যক্ষদর্শী আল্লাহকে সাক্ষী রেখে বলছি প্রথমত বলি এই কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে প্রথমত যেটা আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে দ্বিতীয় হইল যেই মানুষগুলো আমাদেরকে র্যাব বলেন ডিবি বলেন পুলিশ বলেন যারা কিনা আমাদেরকে ওই গর্বগুলোতে নিয়ে রাখছিল বা যারা ওখানে ছিল এরা কি বলবে এরা কি জীবিত না এরা বলবে হুজুর আর মিথ্যাবাদী দেখো হুজুর কীভাবে মিথ্যা বলতেছে তো আমরা তো আল্লাহ মাফ করুক এইভাবে মানে ওদের কাছে আমরা সম্মানী ওরা আমাদেরকে টর্চার করেছে নিয়েছে কিন্তু ওরা আমাদেরকে বিশ্বাস করে মিথ্যাবাদী মনে করেন আওয়ামী লীগের মতো তো এরা কি বলবে যে হুজুরা দেখো মানে দিনে দুপুরে মিডিয়ার সামনে মিথ্যা বলতেছে আমরা তো মিথ্যা বলতে পারি না তো আমি র্যাব ওয়ানে যেটা দেখছি আমি নিজে আমার চোখ লাগায়া প্রথমে চোখের মধ্যে কাপড় পেঁচায়া হ্যান্ড হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে যাওয়া হয়েছে আমি সংক্ষিপ্ত করতেছি নেওয়ার পরে ভিতরে যেটা দেখছি ছোট্ট একটা ঘর আপনাদেরকে বলি আমি এই ভিডিও কিছু মিডিয়াতে বা কিছু কিছু জায়গায় আলামতগুলো প্রকাশ পাইছে কিন্তু আপনি দেখেন প্রধান উপদেষ্টা যেই আইনাগরে গিয়েছে এটা হলো ডিজিএফআ আইনাগর আমি এখানে যাই নাই ওই সব বিষয়গুলো আমি বলতে পারবো না ডিজিএফআই করে কিন্তু আলামত যে নষ্ট হয়েছে আমরা যেহেতু অন্যান্য জায়গায় এই গর্বগুলো দেখছি তাইলে বোঝা যায় যে আলামতগুলো নষ্ট করছে প্লাস্টার করছে ছোট রুমগুলোকে বড় করে ফেলছে এই যে আলামতগুলো নষ্ট চেয়ারের যে ইয়া দেখাচ্ছে এরকম না এগুলো নষ্ট করছে এবং মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলানোর জন্য এটা অবশ্যই ডিজিএফআ দায় আছে এবং এরা এখনও পর্যন্ত এই সাত মাস পর্যন্ত উপদেষ্টাদেরকে ঠেকায় রাখার পিছনে এটা অবশ্যই সেনাবাহিনীকেও এর দায় কারণ নেওয়া প্রয়োজন আমি মনে করি কেন কারণ তারা অভ্যুত্থানে দেশের জনতার পাশে ছিল অভ্যুত্থানে ছাত্রদের পাশে ছিল কিন্তু আজকে কেন তারা আইনাগর সাত মাস সরকারকে বা সাংবাদিক সাংবাদিকদেরকে বাধাগ্রস্ত করলো এবং তারা বাধাগ্রস্ত করার কারণে আজকে এই আওয়ামী লীগ গুজব লীগ আজকে এই গুজব ছড়াইতে পারতেছে প্রথমেই যদি তারা ঢুকতে দিত এই সরকারকে তাহলে বা মিডিয়াকে আজকে এই অবস্থাটা হইতো না তবুও এরা গুজব চড়াইতো যেখানে ওরা মুগ্ধকে স্নিগ্ধ বানিয়ে দেয় এদের গুজবের তো কোনো শেষ নেই কিন্তু আমি যেটা দেখছি বলি ছোট্ট একটা রুম আমি একবারে দ্রুত বলছি এবং সংক্ষিপ্ত বলছি আমি একবারে আমার চোখের সামনে বাসতেছে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছে আবার যারা রেবে ছিল এরাও তো এগুলো শুনবে বা দেখবে এরা তো এইগুলো সাক্ষ্য দিবে। সাক্ষ্য এমনিতে দিবে না মিডিয়ায় কিন্তু এটা তো বাস্তবতা ওরা তো দেখবে আমাদের ভিডিওগুলো আপনার কবরের মতো একবারে ফুললি একটা কবর এতটুকু ছোটো আপনার চার থেকে পাঁচ ফিট বা এরকম আর একেবারে একেবারে এক থেকে দেড় ফিট এতটুকু ওই যে টুলটার মতো হবে লম্বাটা বা একটু বেশি হইতে পারে এরকম একটা ঘর হালকা একটু বেশি হইতে পারে চার পাঁচ ফিট এরকম লম্বা এখানেই টয়লেট এখানেই টয়লেট কোনো উঁচু বেড়া নাই কিন্তু কিছু নাই এখানেই টয়লেট এখানেই রাখা হয় এখানেই খাওয়া এখানেই ঘুম আর কি করে ওরা বড় বড় ফ্যান ছেড়ে রাখে যাতে করে এক রুমের আওয়াজ আর এক রুমে না যায় আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি রে বয়ানে এই গড়গুলোতে ছিলাম আমি নিজে কানে আমি অন্যদের আওয়াজ শুনছি চিৎকারের কান্না আওয়াজ শুনছি আমি নিজে আল্লাহকে সাক্ষী রেখে বলছি আরেকটা বিষয় হলো যেই গড়টা টর্চার সেল এটা এই গুমগড়ের আশেপাশেই থাকে কারণ এটা যেহেতু চোখ বেঁধে নিয়ে যায় সুনির্দিষ্ট করে বলা যে কারোর জন্য কঠিন এবং আরেকটা বিষয় বলি আইনাগরের প্রত্যেকটা জায়গা কিন্তু একই রকম না কারণ আমি কেন বলতে পারতেছি আমি কারাগারে রিমান্ডে অনেকের সাথে কথা বলেছি এটা আমি বলি আমি অনেক ঘুমঘরে থাকা অনেকের সাথে আমি কথা বলেছি যারা বিভিন্ন ধরনের কথা মানে পেশ করেছে তো এক একজনের কথা যেহেতু এক এক রকম হবে এই গুজবগুলি গুজব ছড়াবে যে একজনের সাথে আরেকজনের কথা মিলে নাই কথা মিলবে কিভাবে একজন ডিবির গুম করেছিল একজন র্যাবের গুম করেছিল একজন ডিজিএফআ গুম করেছিল একজন সিটিটিসির গুম করেছিল তো এক একজনের কথা তো এক এক রকম হবেই আর এরা আরও কৌশলে যে গুজবটা ছড়াচ্ছে যে চেয়ার যদি স্টিলের হয় তাইলে ইয়া হবে আসলে এরা তো জীবনে কেউ করে যাওয়ার দরকার হয়নি এদের তো কারো আয়নাঘরে যাওয়ার দরকার হয়নি করে গিয়েছে দেশের উলামা এদেশের অনেক ছাত্র জনতা এদেশের অনেক জামাত ইসলামী হেফাজতের নেতাকর্মীরা এরা গিয়েছে বিএনপির নেতাকর্মীরা এরা গিয়েছে তো এরা তো আওয়ামী লীগের যারা গুজব চড়াচ্ছে এরা তো যাবে না এদের কেন্দ্রীয় নেতারা জানে এদের হাসিনা জানে এদের মানে প্রত্যেক বড় বড় নেতারা জানে এখানে এমনকি আমি আপনাদের কি বলি আমাদের চোখ বাঁধা অবস্থায় আমি যেটা ফিল করি আওয়ামী লীগের নেতারা সামনে ছিল এবং যখন টর্চার করা হয়তো এরা দেখছে এগুলো এগুলো এরা দেখছে কেন কারণ এরা মজা নিত তার না হলে রিমান্ডের সময় আমাদেরকে নির্যাতনের সময় হাত বাঁধা বা চোখ এভাবে বেঁধে রাখবে কেন এবং মানে একজন আর একজনকে ইশারা দিয়ে যে দুষ্টামি করতেছে মজা করতেছে এগুলো আমরা শুনেছি এগুলো আমাদের কানে আসতো আমাদের চোখ লাগানো থাকলো এই ছিল আয়নাগরের সার্বিক চিত্র আর আমি আরেকটা কথা বলি আয়নাগর নিয়ে যে এই গড়গুলোতে নির্যাতনের শিকার একাধিক মানুষের সাথে কথা হয়েছে আমি সুনির্দিষ্টভাবে দুইটা লোকের নাম বলি একটার নাম হলো জাহাঙ্গীর ভাই বাড়ি সম্ভবত রাজশাহীর দিকে এই জাহাঙ্গীর ভাই এখনও মনে হয় কারাগারে উনি এই রিমান্ডে এবং এই টর্চার ছেলে আয়নাগরের টর্চারের কারণে এক পর্যায়ে পাগল হয়ে গেছে সুস্থ স্বাভাবিক মানুষ আমাদের সাথে সুন্দর করে কথা বলতো খুবই বিচক্ষণ মানুষ পাগল হয়ে গেছে পাগল যখন হয়ে যেত মানুষকে লাথি মারতো সব ভেঙে ফেলতে চাইতো হসপিটালে নিয়ে রাখা লাগতো জাহাঙ্গীর ভাইয়ের অবস্থা এমন আরেকটা লোকের নাম ছিল কুকন আমার এই কথাগুলোর অনেক সাক্ষী আছে কারাগারে এমনকি আপনাদেরকে একজনের নাম বলি আব্দুল সালাম পিন্টু সাহেব সাবেক বিএনপির একজন শিক্ষামন্ত্রী হ্যাঁ বাই পাগল হয়ে গেছে এমন কি আমাদের পাশের রুমে থাকতো নিজে নিজে কথা বলতো খাইছি খাইছো গ্যাস গেছি পানি বর্ষ বর্ষি মানে এই ধরনের কথা মানে নিজে নিজে একটা সুস্থ মানুষ পাগল হয়ে গেছে আমাদের চোখের সামনে কি ওই লোকটা আপনার পানি ভরতে গেলে পানির টিউবওয়েলের মধ্যে কলের মধ্যে কল সাবান দিয়া দুইতো পানির বোতল দুইতো মানে মেন্টাল হয়ে গেলে মানুষ যা করে মানুষকে হঠাৎ করে মারতে যাইতো কামড় দিতে যাইতো এরকম করতো তো এই মানুষটা আমার নিজের চোখের সামনে আমি ওই রাত্রে যে কী পরিমাণ চিৎকার করে কাঁচছি কারাগারে আমি কারাগারের যারা দায়িত্বশীল ছিল এদেরকে পর্যন্ত মানে অনেক করা কথা বলছি বকা করছি কষ্টে এই মানুষটা রাত্রে আপনার চিৎকার করতে করতে এই শিখ দৈরা দইরা এইভাবে এমন করছে মানে পাগল হয়ে টর্চারের কারণে এমন করছে এক পর্যায়ে রাত্রি মারা গেছে আমাদের চোখের সামনে এই মানুষটা কারাগারে কুকন ভাই মারা গেছে বরিশালে বাড়ি কারাগারের একটা সমস্যা কি তারা ভিতরে মারা গেলেও স্বীকার করে না তারা বলবে যে বাহিরে মারা গেছে মেডিকেলে নিয়ে যাওয়ার সময় কিন্তু ওই লোকটা আমার এটা প্রত্যেকেই জানে আমি একবারে ঠিকানা বলি সাইট সেল পূর্ব কাশিমপুর দুই নম্বর কারাগার সাইট সেল পূর্ব উনচল্লিশ এবং তেতাল্লিশ আমি উনচল্লিশে ছিলাম ওই ভাইটা ছিল তেতাল্লিশ নাম্বার রুমে কুকন ভাই মারা গেছে এই টর্চারের কারণে এই দিবালুকের মতো সূর্যের আলু যেমন সত্য আল্লাহকে সাক্ষী রেখে বলছি কসম করে বললেও কাপ দিতে হবে না এই গুম খুন আইনাগর নির্যাতন সব সত্য এই গুজবলিক যত গুজব ছড়ায় এরা যত গুজব ছড়াইতে পারে এদের কাছে স্নিগ্ধকে এরা মুগ্ধ বানিয়ে দিবে এরা আমাদের ভাই আবু সাহেবকে গুলি করে হত্যা করেছে হাসিনা শিকার করেছে এটা কিন্তু আপনারা মিডিয়ার লোকেরা জানেন হাসিনা শিকার করেছে যে আবু সাইদ হত্যা হয়েছে এরা এটাকেও গুজব বলবে এরাই দেশের হাজার হাজার ছাত্রজন থেকে গুলি করে হত্যা এটাকে গুজব বলবে এরা সাপলা চত্বরের গুম খুন সাপলা চত্বরের রাতের আধারে গুলি করে নিরীহ ছাত্রদেরকে তৌহিদি জনতাকে মেরে ফেলা এটাকে মানে গুজব ছড়াবে এটা মিথ্যা বলবে এরা সব কিছুকে মিথ্যা বলবে খালি বলেন যা আপা আসতেছে এটারে সত্য তাহলে আপা আসতেছে এটা সারা এদের কাছে কোনো সত্য নাই এদের কাছে গুম খুন নির্যাতন সব মিথ্যা এই আমি এদের কাছে আমাদের দাওয়াত থাকবে দাওয়াতের ভাষায় যে এত কিছু দেখার পরে কসম কে ওলামাই ওলামাইকরাম বলার পরে এখনও যদি তোদের ফিরে আসার জায়গা থাকে তাহলে তো অবাক করে ফিরে আস নাহলে আল্লাহর কাছে কোনো ক্ষমা নাই এদের কারণ যে পরিমাণে নির্যাতন এদেশের মানুষের উপর জনতার উপর ছাত্রদের উপর আলেম ওলামাদের উপর এরা করছে তৌবা করে ফিরে না আসলে আল্লাহ পাকেদের কাউকে ক্ষমা করবে না এটাই আমরা কোরআন থেকে জানি অসংখ্য ধন্যবাদ